তুমি কি কাউকে ভালোবাসো?
না ভাই, এসব ভালোবাসা টাসা আমার দিয়ে হবে না।
তুমি কি আমাকে তোমার লাইফের অনেক important কোনো পার্সন মনে করো?
আমরা যখন আমাদের সময় কাউকে দিই, আমরা আমাদের লাইফ থেকে একটা অংশ তাদেরকে দিই যেটা আমরা কখনোই ফেরত পাবো না। আমি তোমার সাথে অনেক সময় কাটাই, তার মানে এটাই তুমি আমার লাইফের important একজন, আমার অনেক ভালো বন্ধু প্লাস আমার বেস্ট ফ্রেন্ড। কিরে ইরা কইরে দেখছিস তোরা?
কই, আমরা তো এখানে অনেকক্ষণ যাবত বসে আড্ডা দিচ্ছি, ইরাকে তো দেখিনি।
হ্যালো হিমু,
আমি এতদিন তোমাকে কতগুলো কল দিছি, কল ধরো নাই কেন? কি হয়েছে তোমার?
তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে, তুমি কাল সন্ধ্যায় দেখা করতে পারবে?
হ্যাঁ পারবো, কিন্তু কোথায় দেখা করতে আসবো?
টেক্সট করে জানিয়ে দেবো। রাখি তাহলে, আগামীকাল দেখা হচ্ছে।
এতদিন কোথায় ছিল তুমি? তোমাকে আমি পাগলের মতো খুঁজছি কয়দিন।
তুমি আমাকে পাগলের মতো কেন খুঁজছিলে?
তোমাকে ভালোবাসি ইরা, I love you Ira.
আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। হিমু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এই কথাটাই আমি তোমাকে বলতে এসেছি। আজকের পর থেকে আর কোনো দিন তুমি আমার লাইফে ব্যাঘাত ঘটাবে না। এটাই আমাদের শেষ দেখা। ভালো থেকো।